সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আমরা জানি যে Bangladesh এর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকমের কৃষি কাজ হয়, বিভিন্ন ব্যক্তি বিভিন্নভাবে কৃষি কাজ পরিচালনা করেন। অনেকের নানা রকমের উদ্যোগ থাকে, অনেকের নানা রকমের সফলতা থাকে, অনেকের নানা রকমের পরীক্ষা থাকে। আমরা সবগুলোকেই আমাদের এই অনুষ্ঠানে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমরা আমাদের আজকের অনুষ্ঠানেও এরকম কিছু বিষয় তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
দর্শক মণ্ডলী, মাটি ও মানুষের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের অনুষ্ঠান দেখবার জন্য। যারা দেশে এবং বিদেশে যেখান থেকেই আমাদেরকে দেখছেন, শুনছেন, আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা রইল। আজকে একটি অন্যরকম প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। আপনারা জানেন যে কৃষিকে এগিয়ে নেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে একটা জোর দাবি রয়েছে, জোর প্রচেষ্টা রয়েছে। আমরা করোনাকালে দেখেছি যে Bangladesh এ আমরা খাদ্যের সংকটে কেউ ভুগি নাই। এটা কিন্তু আমাদের কৃষক ভাইদের অনবদ্য অবদান এবং তাদেরকে আমরা নিঃসন্দেহে স্যালুট জানাই। এই যে কৃষকরা তারা চেষ্টা করছে এবং আমাদেরকে খাদ্যর যোগান দিয়ে যাচ্ছে, আমরা এক কথায় বলতে পারি যদি কৃষক না থাকে তাহলে কৃষি থাকবে না, কৃষি না থাকলে খাদ্য পাবো কোত্থেকে? এই কৃষিকে এগিয়ে নিয়ে যাবার জন্য মাটির প্রতি আমাদের নজর দিতে হবে, মাটির স্বাস্থ্য ঠিক করতে হবে এবং সেই মাটির স্বাস্থ্য ঠিক করার জন্যে জৈব সারের বৃদ্ধি, সরবরাহ বৃদ্ধি একটি অন্যতম দাবি, একটি অন্যতম উপায়। বিজ্ঞানীরাই বলছেন, এটা আমাদের কথা নয়, যে মাটিতে পাঁচ শতাংশ জৈব উপাদান থাকতে হবে। সেই জৈব উপাদান যদি নিশ্চিত করতে হয় তাহলে জৈব সার বাড়াতে হবে। আমরা পঞ্চাশের দশকের আগের কথা যদি চিন্তা করি তখন আমাদের এ নিয়ে দুশ্চিন্তিত হবার কোনো কারণ ছিল না, কিন্তু নানা কারণে এখন মাটিতে জৈব উপাদান কমেছে, কমতে কমতে সেটা এক শতাংশ কিংবা তার আশেপাশে রয়েছে। এই জায়গা থেকে আমাদের পাঁচ শতাংশে উন্নীত করতে হলে জৈব চাষিদেরকে সহায়তা দিতে হবে এবং এখানে বেসরকারি উদ্যোগে আজকে একটি সেমিনার আয়োজন করা হচ্ছে, যেই সেমিনারে সরকারের কৃষি মন্ত্রণালয়ের মাননীয় সচিব সহ সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা এবং নাগরিক সমাজের কর্মকর্তা, উদ্যোক্তারা রয়েছেন। তারা খুব সুস্পষ্টভাবে দাবি করছেন তাদের জৈব সারে ভর্তুকি দিতে হবে। কেউ বলছেন ভর্তুকি, কেউ বলছেন বিনিয়োগ, কেউ বলছেন প্রণোদনা, যে নামে আমরা ডাকি না কেন জৈব চাষিদেরকে সহায়তা দিতে হবে, জৈব চাষে ভর্তুকি দিতে হবে। কেন সেই এই দাবি গুরুত্বপূর্ণ? চলুন আমরা সেই বিষয়ে বিভিন্ন জনের কথা তাদের মুখে শুনে আসি, তাহলে হয়তো আমরা বুঝতে পারবো প্রয়োজনীয়তাটা কতটুকু। থাকুন আমাদের সঙ্গে।
আমরা জানি যে Bangladesh এর কৃষিক্ষেত্রে একটি উল্লেখযোগ্য অগ্রগতি অর্জিত হয়েছে। গত পঞ্চাশ বছরে কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতা যে হারে বেড়েছে সেটি আসলেই ধারণাতীত। আমরা একসময় এক কোটি টন খাদ্য উৎপাদন করতাম যে মাটিতে, সেখানে কিন্তু এখন চার কোটি পাঁচ কোটি টন খাদ্য উৎপাদন হচ্ছে এবং সেটি হচ্ছে শুধুমাত্র রাসায়নিক কৃষি এবং কৃষকদের আধুনিক প্রযুক্তি অনুসরণের ফলে। একথা ঠিক যে Bangladesh এর গ্রামে গ্রামে কিন্তু জৈব সার উৎপাদনের নানা প্রচেষ্টা আমরা দেখতে পাই। ব্যক্তি পর্যায়ে যেমন ছোট ছোট জৈব সার উৎপাদন ইউনিট আছে, তেমনি একইভাবে বড় বড় জৈব সার উৎপাদন ইউনিট আছে। কেউ বা করছেন ট্রাইকো কম্পোস্ট, কেউ বা করছেন ভার্মি কম্পোস্ট, কেউ বা করছেন শুধুমাত্রই কম্পোস্ট সার। এখন এই কম্পোস্ট সারে যাতে ভর্তুকি দেওয়া হয় সরকারের কাছে এই দাবিটি উত্থাপন করেছে কয়েকটি সংস্থা। সম্প্রতি ঢাকায় একটি জাতীয় সম্মেলনে এই দাবি উত্থাপন করা হয় এবং সেখানে পলিসি লেভেলের মানুষজনকে বলা হয় যে কেন জৈব সারে ভর্তুকিটা প্রদান করা হয়। এ প্রসঙ্গে আমরা শুনেছি বিভিন্ন জনের কথা, জৈব সারে কেন ভর্তুকি প্রয়োজন, এই বিষয়ে কথা বলেছেন Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানী ডক্টর নাজিম উদ্দিন।
আমাদের দেশের প্রায় সত্তর ভাগেরও বেশি মাটির যে অবস্থা সেটা হচ্ছে যে তার যে স্বাস্থ্য সেটা নিম্নগামী, এবং এই যে গত তিরিশ চল্লিশ বছর যে হারে রাসায়নিক সার এবং কীটনাশক প্রয়োগ করা হয়েছে এর এবং যে সমস্ত চাষবাস পদ্ধতি অবলম্বন করেছে তার জন্যে কিন্তু এই মাটির নিম্নগামিতা, বিশেষ করে স্বাস্থ্যের। আমরা মাটির স্বাস্থ্যটাকে সুরক্ষা করতে চাই এবং দুনিয়াব্যাপী এই মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্যে জৈব ফার্টিলাইজারের বিকল্প এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি। ফলে জৈব সারটা দিয়েই আমার মাটির স্বাস্থ্যটা রক্ষা করতে হবে মানুষের স্বাস্থ্যটাকে রক্ষা করার জন্যে, এবং জীববৈচিত্র্য যেটা আছে বিশেষ করে এই জীববৈচিত্র্যটাকে রক্ষা করার জন্যে। তো আমাদের দেশে এই সাবসিডি বিশেষ করে প্রণোদনাটা কিন্তু সবটাই দেওয়া হয়, প্রায় সিংহভাগ দেওয়া হয় হলো যে রাসায়নিক সারের ক্ষেত্রে, বিশেষ করে তিনটি রাসায়নিক সার এনপিকে এর জন্য। কিন্তু অন্যান্য যে সমস্ত উপাদান আছে কিংবা মাটির স্বাস্থ্য রক্ষাকারী উপাদান আছে সেগুলোর উপরে কোনো ধরনের প্রণোদনা কিংবা বিনিয়োগ করা হয় না। আমরা আসলে প্রণোদনা চাচ্ছি না, সাবসিডির কথা বলছি, বলছি যে এটা একটা বিনিয়োগ আকারে নেওয়ার জন্য। যে বিনিয়োগটা দুইভাবে বেনিফিটটা আসবে এতে, একটা হলো মাটির যে স্বাস্থ্যটা সেটা উন্নত হবে, প্লাস যে সমস্ত খাবার উৎপাদন হবে সেটা সর্বাংশে নিরাপদ হবে। ফলে আমরা এই রাসায়নিক সারের পাশাপাশি জৈব সারকে আরও প্রণোদনা দেওয়ার জন্য, বিনিয়োগ আকারে দেখার জন্য, যাতে এই দুইটা রক্ষা হয় এবং আগামী দিনে যে আমাদের আমাদের যে খাদ্য নিরাপত্তা, যেটা আমরা চাই যে নিরাপদ পুষ্টিকর খাবার সব সব মানুষের জন্য, সব সবার ক্ষেত্রে, তো সেটা একমাত্র এই মাটির স্বাস্থ্যটা যদি নিশ্চিত করতে পারি তাহলেই সম্ভব হবে।
আবার এটিও সত্য যে গত পাঁচ দশকে আমাদের দেশে মাথাপিছু জমির পরিমাণও কমে গেছে। একসময় মাথাপিছু জমির পরিমাণ ছিল সাতাশ থেকে আঠাশ ডেসিমাল, এখন দশ থেকে বারো ডেসিমালের মধ্যে এসে নেমেছে। অথচ মানুষের সংখ্যা বেড়েছে অনেক। এই সীমিত জমি থেকে মানুষকে অধিকতর খাদ্য দিতে হলে অবশ্যই আমাদের আধুনিক প্রযুক্তি অনুসরণ করতে হবে এবং সে প্রযুক্তি অনুসরণ করতে গিয়ে কৃষিকে নানা রকমের চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। আমরা জানি যে এই সময়ে আমাদের কৃষি হচ্ছে রাসায়নিক কৃষি। জমিতে প্রচুর পরিমাণে রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করা হয়, যার ফলে একদিকে পরিবেশের উপর প্রভাব পড়ে, অপরদিকে মাটির স্বাস্থ্যও কিন্তু নষ্ট হয়ে যায়। আবার এটাও মানুষ মনে করেন যে রাসায়নিক সার ব্যবহার না করলে হয়তো ফলন ভালো মতো হবে না। কিন্তু সাম্প্রতিক সময় বলা হচ্ছে মাটিতে যে পরিমাণ জৈব উপাদান থাকা দরকার তার অনেকাংশে কমে গেছে এবং এই জৈব উপাদান যদি বাড়ানো না যায় তাহলে ভবিষ্যতে এই উৎপাদন চ্যালেঞ্জের মধ্যে পড়বে। সেই দৃষ্টিতে গত কয়েক বছর থেকেই সাধারণ মানুষ দাবি করছেন এবং অনেকেই উত্থাপন করছেন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে জৈব সারের ব্যবহার বাড়াতে হবে এবং জৈব সারে সরকারের ভর্তুকি দিতে হবে।
গত তিন চার বছর ধরে আমরা কাজ করছি, সরকারের লাইসেন্সও পেয়েছি। তো আমাদের সবচেয়ে বড় যে অভিজ্ঞতা সেটা হচ্ছে যে এই জৈব সার এবং জৈব কৃষি সম্প্রসারণের ক্ষেত্রে আমাদের বড় বাধা হচ্ছে গিয়ে সরকারের এক্সিস্টিং যে রাসায়নিক সারের ক্ষেত্রে যে সাবসিডি দেওয়ার পলিসি, সেইটা আমাদেরকে খুব বাধাগ্রস্ত করছে। যে রাসায়নিক সারে সরকার বছরে বিশ থেকে পঁচিশ হাজার কোটি টাকা সাবসিডি দিচ্ছে এবং জানা মতে প্রায় একশো টাকার ইউরিয়া কিনে এনে পঁচাত্তর টাকার মতো সাবসিডি দিয়ে মাত্র পঁচিশ টাকা কৃষকের ঘরে পৌঁছে দিচ্ছে, সেই সরকার আমাদের জৈব সারের ক্ষেত্রে একটা টাকাও দশ পয়সাও সাবসিডি দেয় না। আমি এই বাৎসরিক যে সাবসিডির বাজেট বিশ পঁচিশ হাজার কোটি টাকা, সেই টাকার এক পার্সেন্টও যদি আমাদের জৈব সারের ক্ষেত্রে ভর্তুকি হিসেবে দিত এবং বছরে বছর যদি প্রপোর্শনেটলি বাড়াতো, আমি নিশ্চিত এই দেশে এই জৈব সারের এবং জৈব কৃষির সার্বিক পরিস্থিতি ব্যাপকভাবে উন্নত হতো এবং পরিণত পরিবর্তিত হয়ে যেত। সো আমার মূল যেটা অনুরোধ যেটা, সেটা হচ্ছে যে সরকারি পলিসি লেভেলে আমরা বলতে চাই যে আপনারা আপনাদের পলিসিতে আছে, আপনারা জৈব কৃষি সম্প্রসারণ চান, জৈব সারের ব্যবহারের বৃদ্ধি চান, সেক্ষেত্রে আপনাদেরকে অনুগ্রহ করে অতি শিগগিরই জৈব সারের ক্ষেত্রেও সামান্যতম যৎ সামান্য হলেও আপনাদেরকে একটা সাবসিডির পলিসি ইন্ট্রোডিউস করতে হবে। এবং আমি খুব বেশি চাচ্ছি না, অন্তত এক দুই পার্সেন্ট দিয়ে শুরু করেন, যে টাকাটা ওখানে দিচ্ছেন সেটার বিনিময়ে। নিবন্ধন নিয়ে কথা হয়েছে, আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছে। আমি আমার চার বছর লেগেছে এই জৈব সারের লাইসেন্সের নিবন্ধন করতে। তো আমার যে কষ্ট হয়েছে, আমার যে দীর্ঘ সময় লেগেছে, আমি নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে সেই একই কষ্টের মধ্য দিয়ে তারা যাক সেটা আমি চাইব না। আমি আমি সরকারের পলিসি লেভেলে স্বনির্বন্ধ অনুরোধ করব, নতুন উদ্যোক্তা, নতুন আবেদনকারী যারা জৈব সারের উৎপাদনে আসতে চান, Bangladesh এর বিভিন্ন অঞ্চলে এখন ক্ষুদ্র কৃষক পর্যায়ে, উদ্যোক্তা পর্যায়ে ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট সহ বিভিন্ন রকমের জৈব সারের ইয়ে হচ্ছে, তাদেরকে সহজ পদ্ধতিতে দ্রুত সময়ের মধ্যে যদি না দেওয়া হয় তাহলে জৈব সারের সম্প্রসারণটা সহজে হবে না।
সম্প্রতি ঢাকায় Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট, অ্যাকশন এইড, বিসেফ ফাউন্ডেশন এবং আরও অনেকগুলো সংস্থার উদ্যোগে যৌথভাবে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে জৈব সারের ভর্তুকির বিষয়ে আলোচনা করা হয়। এই সভাতে আরও অনেক ব্যক্তি উপস্থিত ছিলেন। এই ওয়ার্কশপে যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে ছিলেন বিজ্ঞানী, উপস্থিত ছিলেন উদ্যোক্তা, উপস্থিত ছিলেন জৈব কৃষির সাথে সম্পৃক্ত বিভিন্ন ব্যক্তিবর্গ। আমরা তাদের কাছ থেকে শুনেছি নানা রকমের প্রতিক্রিয়া।
রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার এখন সময়ের দাবি। আমরা শুধু ফসলকে কেন, আমরা মাটির স্বাস্থ্য দেখব। ফসলকে আমরা গুরুত্ব দেওয়ার চেয়ে মাটিকে গুরুত্ব দিলেই অটোমেটিক্যালি কিন্তু ফসলের ফলন বৃদ্ধি পাবে। আমাদের Bangladesh এ এখন যেই ব্যাপারটা, জৈব সারে আমাদের ভর্তুকি দেওয়া খুবই প্রয়োজন, স্পেশালি ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিদের জন্য, এবং আমাদের ফুড সিকিউরিটিতে হ্যাম্পার করে না এমন সব ফসলে যদি আমরা ভর্তুকি দেই তাহলে কিন্তু জৈব সারটা আস্তে আস্তে কৃষকের কাছে জনপ্রিয় হবে এবং কৃষকরা জৈব সার ব্যবহার করতে উৎসাহ বোধ করবে। জৈব সারের নিবন্ধন প্রসেসটা Bangladesh এ এখনও ওইভাবে সবাই জানে না, এটা খুব জটিল একটা প্রসেস। এই জটিল প্রসেসের কারণে বিভিন্ন সংস্থাগুলা এই জৈব সার নিবন্ধন নিবন্ধনে উৎসাহ বোধ করে না। আমি মনে করি এই আমলাতান্ত্রিক জটিলতাগুলা এড়িয়ে সঠিক এক্সপার্টদের ব্যবহার করে ওয়ান স্টেপ প্রসেসের মাধ্যমে জৈব সারের নিবন্ধন প্রক্রিয়াটাকে অনেক সহজ এবং দ্রুততম যদি করা যায় তাহলে Bangladesh এ কৃষিতে প্রান্তিক এবং গরিব কৃষকরাও লাভবান হবে, আমাদের মাটিও রক্ষা পাবে, আমাদের ফসলও ফসলের ফলনও বৃদ্ধি পাবে এবং জলবায়ু যে পরিবর্তনশীল পরিস্থিতির সাথে, জলবায়ুর যে পরিবর্তিত পরিস্থিতি, সেই পরিস্থিতির সাথে খাপ খাইয়ে আমাদের কৃষি এগিয়ে যাবে। আমাদের প্রান্তিক কৃষি আস্তে আস্তে আমাদের বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হবে এবং এই সাবসিডিটা যদি আমরা খুব দ্রুত দ্রুততম সময়ে আমাদের সরকারের নীতি নির্ধারক মহল যদি সেটাকে বাস্তবায়ন করতে পারে তাহলেই আমরা কৃষিতে এগিয়ে এগিয়ে যেতে পারবো এবং আমাদের কৃষি এগিয়ে গেলে আমাদের দেশ এগিয়ে যাবে।
আমরা এটা জানি যে Bangladesh এ গুরুত্বপূর্ণ একটি কৃষি উপাদান সেটা হচ্ছে বীজ। এই বীজের ক্ষেত্রেও কিন্তু কৃষক পর্যায়ে উৎপাদিত বীজকে একটি সার্টিফিকেশনের আওতায় আনা হয়েছে, যেটাকে বলা হচ্ছে মান ঘোষিত বীজ। সেরকম স্থানীয় পর্যায়ে উৎপাদিত যে জৈব সার সেগুলো কিন্তু একটা সার্টিফিকেশনের আওতায় নিয়ে আসা যায় এবং এগুলোকে মান ঘোষিত সার হিসেবে কৃষকরাই ডিক্লেয়ার করতে পারেন এবং স্থানীয় কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা সংশ্লিষ্ট সরকারি বিভাগগুলো এটিকে নিয়ন্ত্রণ করতে পারেন।
Bangladesh এ সরকারিভাবে এবং বহু পক্ষ থেকে খাদ্য নিরাপত্তার কথা বলা হয়। আমরা ওয়েব ফাউন্ডেশন এবং রাইট টু ফুড Bangladesh নেটওয়ার্কের পক্ষ থেকে খাদ্যকে একটি অধিকার বলে মনে করি এবং পৃথিবীব্যাপী এবং আমাদের দেশেও প্রতিষ্ঠিত যে খাদ্য অধিকার একটি মানবাধিকার। সেই প্রেক্ষাপটে সকল মানুষের খাদ্য অধিকার নিশ্চিত করতে হলে এবং নিরাপদ খাদ্য আমরা যেটা চাই বা পরিবেশসম্মত খাদ্য বলতে যা বুঝি, এটা যদি কার্যকর করতে হয় আমাদের দেশে আগে মাটিকে নিয়ে কাজ করতে হবে। অতিরিক্ত রাসায়নিক সার, অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে আমাদের মাটি নষ্ট হয়ে গেছে, সেইখানে ভালো ফসল উৎপাদন হওয়া খুব কঠিন। এবং এই প্রেক্ষাপটে মাটি শুধরানোর কাজ যদি আমাদেরকে করতে হয় তাহলে আমাদেরকে উদ্যোগ নিতে হবে যে আমরা কি করব। সেই ক্ষেত্রে একমাত্র উপায় পর্যায়ক্রমে রাসায়নিক সার এবং কীটনাশক বাদ দিয়ে তার বিকল্প হিসাবে জৈব সার ব্যবহার করা। সাধারণভাবে কম্পোস্ট এবং ট্রাইকম্পোস্ট হচ্ছে জৈব সারের আসল ফলাফল। তা যদি কার্যকর করতে হয়, কেউ কেউ বলেন ইনসেন্টিভ, কেউ কেউ বলেন ইনভেস্টমেন্ট। আমরা মনে করি এটা ইনভেস্টমেন্টের দৃষ্টিভঙ্গিতে দেখা দরকার এবং সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া দরকার সারা দেশে একটি ম্যাপিংয়ের ভিত্তিতে যেই যে জেলায় জৈব সার যত কম হয় সেখানে একটু বেশি ইনভেস্টমেন্ট করা। কৃষি উদ্যোক্তাদের সাথে যদি ইনভেস্টমেন্ট মডেলে যাওয়া যায়, ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন যদি সেটা তদারকি করেন এবং তারা ছোট ছোট প্রকল্প হিসেবে বিবেচনায় নেন, আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা যে কথাটা বলতে পারি, পর্যায়ক্রমে Bangladesh এ জৈব সারের উৎপাদন বাড়বে, ব্যবহার বাড়বে। আমরা যদি নিরাপদ খাদ্যের যোগান চাই, বর্তমান কৃষি ব্যবস্থাকে পর্যায়ক্রমে রাসায়নিক সার এবং কীটনাশক থেকে মুক্ত করতে হবে। মাটিতে যদি জৈব সার প্রদান করা যায় তবেই একমাত্র পর্যায়ক্রমে আমরা নিরাপদ, ভালো এবং পরিবেশসম্মত খাদ্য পাব। সেই লক্ষ্যে সাবসিডির পরিবর্তে সরকারের উদ্যোগে বিনিয়োগ দরকার এবং সেই বিনিয়োগের মাধ্যমে কৃষি উদ্যোক্তা তৈরি করে, এটা অভিজ্ঞতায় দেখা গেছে, আমরা আমাদের কাজ করে দেখেছি, জৈব সার উৎপাদন এবং তার ভালো ব্যবহার সম্ভব।
একথা ঠিক যে আমাদের যে রাসায়নিক সারের ক্ষেত্রে ভর্তুকিটি দেওয়া হয় সেটি প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা। আমরা যদি এই ভর্তুকি থেকে কিছু পরিমাণ টাকা জৈব সারের জন্য বরাদ্দ করতে পারি, তাহলে স্থানীয় পর্যায়ে জৈব সার ব্যবহার আরও বেশি উৎসাহিত হবে। একথা ঠিক যে যে সমস্ত উদ্যোক্তারা বিভিন্ন জায়গায় জৈব সারের কারখানা গড়ে তুলেছেন, তারাও কিন্তু চাইবেন যে তারা এই কারখানাগুলোকে আরও সম্প্রসারিত করতে।
Bangladesh এ কৃষির উৎপাদন ও সমৃদ্ধিতে সারের একটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো আমরা এতদিন ধরে যে উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে ছিলাম, সেখানে প্রধানতই রাসায়নিক সারটাই ব্যবহার হচ্ছিল, কিন্তু মাটির স্বাস্থ্য সুরক্ষায়, মাটির প্রাণ ঠিক রাখার জন্য রাসায়নিক সারের সঙ্গে সঙ্গে জৈব সার ব্যবহার করা অত্যন্ত আবশ্যকীয়। যদিও হয়তো আমরা সার্বিক উৎপাদন বজায় রাখার জন্য রাসায়নিক সারের উপরেই বেশিরভাগ নির্ভর করব, কিন্তু মাটি এবং পরিবেশের সুরক্ষার জন্য আমাদেরকে অবশ্যই কিছু পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে। এবং এই জৈব সার গাছের অনেক অনেক সূক্ষ্ম, খুব অল্প প্রয়োজন হয় এরকম অনেক কিছু উপাদান সরবরাহ করতে পারে, যেটা আমরা যে প্রধান যে রাসায়নিক সারগুলো ব্যবহার করছি সেখান থেকে তো সেইভাবে আসে না। তো সেই জন্য মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য, মাটির উর্বরতা এবং উৎপাদনশীলতা সঠিক রাখার জন্য রাসায়নিক সারের পাশাপাশি আমাদেরকে অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে। এবং এই জন্য Bangladesh এ জৈব সারের একটি সুন্দর নীতিমালা থাকা উচিত, জৈব সার উৎপাদন, বিপণন এবং তার ব্যবহারের। এবং সেই কারণেই আমাদের বিভিন্ন সময় নীতিগত যে আলোচনা হয়, সিদ্ধান্ত হয়, সেখানে জৈব সারের বিষয়টি উল্লেখ করা এবং তুলে ধরা খুব জরুরি। আমাদের দেশে যে কৃষকরা যেটা করেন সবসময়, সেই সনাতন সময় থেকেই দেখা যায় যে আমাদের দেশে কৃষকরা জৈব সার দিয়েই তাদের প্রধান প্রচেষ্টা চালান কৃষি উৎপাদনটাকে সঠিক রাখার জন্য। ক্রমান্বয়ে রাসায়নিক সার আবির্ভাব এবং তার প্রয়োগের ফলে উৎপাদন বহুগুণে বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদেরকে এখন খেয়াল রাখতে হবে যে মাটি এবং প্রকৃতির পরিবেশ সব সঠিক রাখার জন্য রাসায়নিক সারের পাশাপাশি জৈব সার ব্যবহার করতে হবে। এবং এটা আমাদের দেশের বর্তমান যে অবস্থা, কৃষির যে গতি, সেটার সঙ্গে খুবই জরুরি হয়ে পড়েছে যে জৈব সার এবং জৈব বালাইনাশক সব কিছুই আমাদেরকে আসলে ব্যবহারে নিয়ে আসতে হবে এবং তাদের যুগোপযোগী যে অবস্থান সেটাকে নিশ্চিত করতে হবে। তাহলে আমাদের কৃষি আরও এগিয়ে যাবে এবং এর বিস্তার সঠিকভাবে সম্ভব হবে।
একথা ঠিক যে Bangladesh এ জৈব সার উৎপাদনের ক্ষেত্রে লক্ষণীয় অগ্রগতি অর্জিত হয়েছে এবং একথাও ঠিক যে পরিপূর্ণ জৈব কৃষিতে ফিরে যাওয়াটা আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এখানে দুটো গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এসেছে। প্রথমত জৈব সারের মান রক্ষা করা, দ্বিতীয়ত জৈব সারে কতটা আমরা যেতে পারি সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা। আসলে জৈব সার ব্যবহারের ক্ষেত্রে একটি পরিপূর্ণ নীতি সরকারের গ্রহণ করা প্রয়োজন। আমরা এই সরকারের সম্মানিত সচিব মহোদয়ের কাছ থেকেও একই কথা শুনেছি।
যে কেমিক্যাল ফার্টিলাইজার যে ইউজটা হচ্ছে, অপটিমাম ইউজ যদি আমি শুধু ফার্টিলাইজারের করি, এই কেমিক্যাল ফার্টিলাইজারেরই আমি অর্গানিক বাদ দিলাম for arguments sake, academic discussion হিসেবে, আমি কিন্তু thirty to thirty five percent fertilizer use না করলেই চলবে। এই same production, better soil health এবং ইভেন বেটার প্রোডাকশন, এবং আর ন্যাচারাল বা আমার ক্লাইমেটের আদার্স ইস্যু বাদই দিলাম, আমি কিন্তু thirty to thirty five percent আমি কেমিক্যাল ফার্টিলাইজারের ইউজটা কমাতে পারি যদি আমি অপটিমাম ইউজটা করি ফার্টিলাইজার।
একথা ঠিক যে জৈব সারের মান বজায় রাখতে হবে, তার জন্য গুরুত্বপূর্ণ যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেটা নিতে হবে। জৈব সারের যে নিবন্ধন প্রক্রিয়া এটিকে বিকেন্দ্রীকরণ করতে হবে এবং এটি যদি বিকেন্দ্রীকরণ করা যায় তাহলে জৈব সার ব্যবহারের ক্ষেত্রে একটি বড় ধরনের অগ্রগতি সূচিত হবে।
আমরা অবশ্যই চাই এই অর্গানিক ফার্টিলাইজারের বিষয়টা, কিন্তু এটা রেজিস্ট্রেশন অনলাইনে করলাম, এই হয়ে গেল, আপনি এটা টেস্টের রিপোর্ট জমা দিলেন, সব যদি আমি দিয়ে দিই, কালকে কিন্তু এই সারের, এই অর্গানিক সারের কী অবস্থা হবে, এটা কি আমার জমির সয়েল মানে টপ সয়েল কিন্তু চলে যাবে শুধু অর্গানিক সয়েলের জন্য। অর্গানিক ফার্টিলাইজার অনেকখানি, মাফ করবেন আমাকে, ওই জুড়ে গেছে, মানে হচ্ছে তখন আমি কি সার দিচ্ছি নাকি আবার মাটি কিনে মাটি দিচ্ছি, এগুলো কিন্তু বাস্তবতা আমাকে বুঝতে হবে। এখন আমি যদি এটাকে ওপেন করে দিই তখন কিন্তু আসলে মানে আমরা হয়তো সহজ করব, সো কল অ্যাভেলেবিলিটি হবে, কিন্তু কোয়ালিটি অ্যাসুরেন্স কিন্তু দেওয়া যাবে না। আমার কিন্তু দেশের সরকারের বলেন, আমাদের নেচারের ক্যারেক্টারের, আমাদের হিউম্যান যে মানে টেন্ডেন্সি, এগুলোকে যদি আমরা সব মিলে না চিন্তা করে একসাথে যদি না করে সব ফ্রি করে দিই, আমরা কিন্তু আরেকটা রিস্কের মধ্যে পড়বো বলে আমার ধারণা। আমার তো সরকারকে তো আমার হান্ড্রেড সেভেন্টি মিলিয়ন পিপলকে তার ফুড সিকিউরিটি এনশিওর করতে হবে, not only for human consumption as I said, also non human consumption, যেটা নিয়ে কিন্তু কখনো সেভাবে আলোচনা হয় না। আমার একটা বনের পাখির কিন্তু খাবার ওইখান থেকে হয়, যে ইঁদুর আমার ধানটা খেয়ে ফেলতেছে সেই ইঁদুরের প্রোডাকশনটা কিন্তু আমাকেই করতে হয়, মানে আমার মিনস আমার দেশ থেকে হয়, কারণ তার খাবারটা তো এখান থেকে আসে। এই যে বাস্তবতা, ওই খাবারটা কিন্তু আমরা কেউ ক্যালকুলেট করি না। আমরা যে ফার্টিলাইজারের কথা বলছি, এখানে দেখেন আমি আর তো ডিটেলে যেতে চাই না, আমার কেমিক্যাল ফার্টিলাইজার কিন্তু এখন মাছেও দেওয়া হচ্ছে, আমার কেমিক্যাল ফার্টিলাইজার এখন কি বল গরু পোলট্রিতে ইউজ করতেছে, আমার এখন এই তামাক চাষে যেটা আমরা দিতে চাই না সেটা এখানে ইউজ হচ্ছে। এরকম অনেক রকমের চ্যালেঞ্জেস এগুলো রয়েছে। যে কৃষক তামাক চাষ করেন উনি আবার ধান চাষ করেন, আমি কীভাবে আইডেন্টিফাই করবো, এগুলো অনেক বিষয় রয়েছে। বাট শেষ কথা যেটা আমি বলবো, আমরা যেটা করছি আমাদের সেই প্ল্যানের মধ্যে আছে, এবং আমরা একটা প্রজেক্ট, পার্টনার প্রজেক্ট আপনি শুনেছেন, সেখানে আমরা যেটা করেছি, আমরা একটা পাইলটিং করতেছি, আমরা পাঁচটা উপজেলায় এটা করব।
আমরা জানি যে আঠারো কোটি মানুষের দেশে সমস্ত বর্জ্য পদার্থই কিন্তু সারে রূপান্তরিত করা সম্ভব যদি আমরা পরিকল্পিতভাবে আগাই। আমরা এই মাটিকে আগামী প্রজন্মের জন্য রক্ষা করতে চাই। আমরা এই মাটিকে আগামী প্রজন্মের খাদ্য উৎপাদনের জন্য পরবর্তী প্রজন্মের কাছে উপহার হিসেবে দিতে চাই। আমরা নষ্ট করে এটিকে নিশ্চয়ই আগামী দিনকে বিপর্যয়ের মধ্যে ফেলে দেব না বা সেই ধরনের চ্যালেঞ্জ আমরা তৈরি করব না। আমরা চাইব এ ধরনের সেমিনারে বা ওয়ার্কশপে যে সমস্ত প্রস্তাবনা বা সুপারিশগুলো উত্থাপিত হয় সেগুলো সরকার অনুসরণ করবেন এবং আমাদের কৃষিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।
দর্শক মণ্ডলী, জৈব সারে ভর্তুকি বৃদ্ধির দাবিতে ঢাকায় যে সেমিনারটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে সরকারের কৃষি সচিব থেকে শুরু করে সরকারের বিভিন্ন বিভাগের এমনকি নাগরিক সমাজের প্রতিনিধিরাও তারাও সেখানে উপস্থিত থেকেছেন, মতামত দিয়েছেন। আমাদের প্রতিবেদনেও আপনারা দেখেছেন যে তাদের দাবি একটাই, সেটা হচ্ছে জৈব সারে ভর্তুকি দিতে হবে। এবং তারা বলছেন যে আমাদের ফসল চাষের ক্ষেত্রে আমরা সবসময় বীজ, সার এগুলোর উপরে মনোযোগ দিয়েছি, কিন্তু মাটির স্বাস্থ্যের ব্যাপারে সম্ভবত আমরা বেশি মনোযোগ দিতে পারিনি। মাটির স্বাস্থ্য যদি ঠিক করতে হয় তাহলে বিজ্ঞানীরা বলছেন মাটিতে জৈব সারের যে পাঁচ শতাংশ থাকার যে কথা, যেটা Bangladesh এ মাত্র এক শতাংশ রয়েছে, সেটা বৃদ্ধি করতে হবে। কারণ যদি আমরা মাটির স্বাস্থ্য ঠিক রাখতে পারি তাহলে গাছের স্বাস্থ্য ভালো হবে, তাহলে আমাদের ফলের স্বাস্থ্য ভালো হবে, ফলের পুষ্টিগুণ অটুট থাকবে। সুতরাং জৈব সারে ভর্তুকির যে দাবি আজকে তোলা হচ্ছে সেই দাবিটি যথার্থ। আমরা মাঠ পর্যায়ে কৃষকের সঙ্গে কথা বলেছি, আমরা মাঠ পর্যায়ে এসে সরেজমিন যেটা দেখেছি সেটা হচ্ছে যে কৃষক তারা কাজ করতে চায়, তারা এগিয়ে যেতে চায় এবং তাদেরকে যদি উপাদান হিসেবে জৈব সারের সহায়তাটা দেওয়া হয়, ভর্তুকি নামে হোক, বিনিয়োগ নামে হোক কিংবা সহায়তা নামে হোক, সেটা সরকার ঠিক করবেন, কিন্তু কৃষককে সহায়তা দিতে হবে। এবং তাহলে পরে আমাদের যে কৃষি অর্থনীতি, আমাদের যে পুষ্টিকর খাদ্য উৎপাদন বৃদ্ধির যে চ্যালেঞ্জ, সেটি আমরা আমরা সবাই মিলে সফল হব। আমাদের জৈব কৃষিনীতি রয়েছে, সেই কৃষিনীতিকে বাস্তবায়ন করতে হবে। আমাদের খাদ্যনীতি রয়েছে, আমাদের কৃষিনীতি রয়েছে। এই নীতিতে কিন্তু সবখানেই জৈব চাষিদেরকে সহায়তা করার জন্য বলা হয়েছে, জৈব সারকে সম্প্রসারণের কথা বলা হয়েছে, কিন্তু কার্যকর উদ্যোগ হয়তো ততটা নেওয়া যায়নি। আমরা সেই সুপারিশটি করতে চাই মাটি ও মানুষের পক্ষ থেকে। আপনাদের সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।